অতদিনে জামাইয়ের রান্দাঘরের কয়েকটা কামের জিনিস আনছে। আজকে আমার মামা শ্বশুর আইতাছে বাড়ি। স্বামীরে কইছি বাজারতে বড় একটা মাছ আনবার লাগিয়া। আর এদিকে আমি নতুন চুলার মধ্যে আগুন জ্বালায় দেখতাছি রান্দা বাড়া ঠিকঠাক হইব কি না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি যারা জানতে দেখতাছেন সবাই ভালাই আছেন।
এরম
সুন্দর চড়াইটা দেখে আইরা বুগল গেছি গে দেখি ময়রা ফুইরা রইছে, এরম খারাপই লাগতাছে। আর এদিকে মামা শ্বশুরে আয়া হাইরা আমার রান্দা ঘরটাও ঘুরা গাইরা দেখতাছে, খুব পছন্দ হয়েছে দুনোটা রান্দা ঘর।
সকাল
তাই রাত পর্যন্ত ডেইলির কাম আমার একটু একটু হেরারে দেখাই। সকালে উঠতে হাইরা চাটা রান সাহিম রে বাদ দেয় হাইরা চাটা বেহি মজা কইরাই খা। তবে আমার স্বামী কইতাছে আর চা খাইবার দিত না।
সকালে
চা খাইলে তো এক ধর খিদাই লাগে না, এক টাইম ভাত খাই। এটা দেখে হাইরাই এখন চা খাওয়া বন্ধ। রান্দা বাড়া এখনো কিছুই করছি না। সাহিম শাকিরা স্কুলও যাইব গা। শাকিরা রাত কাটতে গেছে, তার একটু মাহায়া দিলাম, দুজন আন্ডা বাজি করে হাইরা বাদ দেলছি।
স্বামীরে
বাজারও ফাড়াইয়া দিছি মাছ আর সবজি আনবার লাগিয়া। আজকে বাজারটা একটু ঘুরা গাইরা হেরারে দেখাইতাছে।
কয়ে দিছি
বাজার তো একটা বড় সাইজের রৌ মাছ আনবা। বাজারও আয়া দেখে বেশিরভাগই ছোট ছোট মাছ। একটা রৌ মাছ পাইছে একটু বড় সাইজের, হেটাই কাটটা কুটটা নিতেছে। আমার মামা শ্বশুরে আবার ছোট মাছ খানা, বড় মাছই খা।
মাছ
কাটবার দেখাইরে আয়া পড়ছে সবজি নিবার লাগিয়া। আজকে সবজি দিয়ে কারে টাটকা দেখা যাইতাছে, সিমুট, ফুলকপি, আলু, বিলাহি এটা নিবার কইছি।
সব
সবজি কিনা যাতে ধনিয়া পাতাটা মিস না হোক, কিন্তু সব সবজি টাটকাই আনছে, খালি উলকপিটা বাদ দাও, উলকপিটা একেবারে ঠগাই আনছে।
ধনিয়া
পাতাটি দেখতাছি নি যাতে বাচ্চাই আনছে। এদিকে মাছ কাটটাও রেডি করে থুয়ে দিছে। বাজারও আয়া হাইরা এরকম সুন্দর সুন্দর সবজি সাজায়া থুয়ে দিলে আমার টাইম তো দেখতে ভালো লাগে, সব মনল কিনা লয়ে যাইতাম গা বাড়িত। তো এই যে বাড়ির বগলের বাজারতেই সবকিছু সদাই ফাতি কইরা আলছে, কইরা লইয়া বাইতাইছে। আর এই যে ডালা কুলা সালন দেখতাছুন, এডি আগের দিনে আনছিল, দেখাইবার মনে নাই।
কতদিন
দিন পরে জামাইয়া মনের মতন কতটি কামের জিনিস আনছে। আর সবজি কি কি আনছে এডি তো দেখছুই নেই।
মাছটা
কাটতে আনা তাইকে কামও কমে গেছে, সময়ও বাচ্চা গেছে না, তাই মাছ কাটতে কাটতে সময় গেল গা হইলে ওখান খালি দোন লাগবো। আর এদিকে সকালে আমি রানবার লাগিয়া আলু সিদ্ধ বয়া দিছিলাম, কই ডাইল আর আলু ভর্তা কইরা আলবাম। আজকে আর ডাইল রানতাম না, আজকে আলু ভর্তা আর মাছের তরকারি রান্দালবাম। মাছটিরে সুন্দর করে বাজ্যা লইতাছি কারা কইরা। আর এদিকে সবকিছু সবজি কাটটা রেডি করে থুয়ে দিছি, আর ফুলকপিটাও ফাঁপ দেতইছি, মশলা কষাইয়া হাইরা হন সবজি দেলতাছি।
আজকে
আমরার বিলাইয়ের বাচ্চা বড় একটা ঘটনা করছে, এরম জুড়তে একটা খামচা মারছে, একারে আমার হুষ্টি গল হয়ে আয় পড়ছে।
মাছের
বাজি করতাছি, গেরান পাইতাছে, মাছের বাজি দিতাছি না, এর লিগে ভূগোলও যাইতে দিছে একটা খামচা, এরম জোরে একটা খামচা মারছে, বহুতটা রক্ত বার হয়ে পড়ছে। ওখানে এনো কিছু ওই কি নাই আমি সেই চিন্তা করতাছি। তো যাই হোক এদিকে তরকারি হয়ে গেছে। আর একটা বইনের একটা প্রশ্নের উত্তর দেই। বইনে জিজ্ঞাসলেন যে আইনে ও তো কাম করুন, কাম করে কি মানুষের ভিডিও দেখবার পাই?
আরেক
জনের ভিডিও দেখলে বলে রিচ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, আইনে কি দেখবার সময় পায়?
সারাদিনই
মানুষের ভিডিও দেখুন লাগবো, এটা তো আর কেউ কইছে না। যেডি আইনে বালা পাইন এডি পুরা কইরা দেখবাইন, ইহি নেই। আমি যে বেলা সময় পাই আমি এবেলাই দেখি।
যার
ভিডিও দেখে ভাল লাগে তার ভিডিও সময় বাইর করে হইলেও দেখি।
দুজন
বইছি খাইবার লাগিয়া আলু ভর্তা, মহিষের ভর্তা আর মাছের তরকারি। খাওয়া থাকতে থাকতে আমার মামা শ্বশুর আয়া পড়ছে, হেলারও বাদ দিলাম।
খাওয়া দাওয়া
শেষ করে মামা শ্বশুরের লগে বই আলাপ করতাছি, একটা কামে আইছে, হেলার মার্কশিটটি আমারে দেখাইতাছে, দেখুন মার্ক দেখে হেরা আম্বো আসরিত।
মামা
ডিঙ্কে বিশ স্কুলে পড়ছে, হেলা বিরাট বালা ছাত্র আছিল, বিয়ের মধ্যে আবার ইংলিশও মেজর লইয়া পড়ছে। আসলে মার্কশিট দেখে হেরা যে কোনো মানুষ আচরিত হয়ে যাইব।
আর আমি
বইহাল টাইমে আইছি চুলার মধ্যে আগুন জ্বলাইবার লাগিয়া। আরেকবার এরম বা একটা চুলা বানাইছিলাম, আগুন জ্বলাইয়া দেখছিলাম না, আগে আইনা হেরা রান্দা বয়া দিছিলাম, দেখি আগুন বারো না, খালি দোয়াই দিতাছে।
পরে
এলিগে আগের তে সাবধান হইতাছি। কিন্তু এই চুলার কোনো সমস্যা নাই, বালা মতন আগুন জ্বলতাছে, রান্দা কিন্তু ফাই ফাই হয়ে যাইব। আজকে যদি বিয়াইন থাকতো কিবা একটা রান্দা বাড়া কইরেই হেললাম হইলে। তো যাই হোক, কখন আইসি যদি কই একটু গড্ডা হুইরাই থুয়ে যাই গিয়া। আমারে বিরসায় মামা হয়ে পড়ছে রান্দা ঘর। মামার বলে দনুটা রান্দা ঘর বিরাট পছন্দ হইছে। মামা স্কুল মাস্টারি চাকরি করে, মামা আইবারই ফানা স্কুলের লাগিয়া বহুত দিন পরে এই যে দুই দিনের ছুটি লইয়া আইছে। যারা সরকারি চাকরি করে লম্বা বন্ধ ছাড়া তারা বেড়াইবারই ফানা। মামার লগে আলাপ করে হুড়াহুড়ির কাম শেষ করে আলছি। আর একটা জিনিস দেখাই আইনারা, দুরা ফিল থেকে দেখতাছি উইলদা একটা ফাঁকি। আমি ভাবছি এবার বয়ে রইছে, এবার দুলার মাঝে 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 বয়ে তাহে ফাঁকি ভূগোল গিয়া দেখি ময়রা রইছে, দেখে বিরাটই খারাপ লাগলো। তো আজকের ভিডিওটা এনে শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।